দর্শক মণ্ডলী দেখুন, এখানে বারি ফোর জাতের একটি আম গাছ আমরা ছাদ বাগানে রোপণ করেছি। আমগুলো বেশ বড় বড় হয়েছে। এখানে এই গাছে আমের সংখ্যা খুবই কম, তবে যে কয়টি আম হয়েছে অনেক বড় বড় হয়েছে। দেখুন এখানে দুটি আম রয়েছে বড়, বেশ বড় আম। তারপর হচ্ছে আপনার এইখানে রয়েছে আরও তিনটি আম, একটি এবং এই পাশে রয়েছে দুটি। এক একটি আম অনেকটি বড় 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 আম। এরপরে হচ্ছে এখানে একটি আম রয়েছে। আর আরেকটি বিষয় হচ্ছে এইখানে আপনার একটি আম হয়েছিল, সে আমটি পেকে গিয়েছিল এবং পেকে নিচে পড়ে গিয়েছিল। তো তারপর আমরা সেটা নিয়ে সংগ্রহ করেছি। এই গাছটিতে আমরা বছর দুই কি তিনেক ধরে ফলন পাচ্ছি। গাছটি দেখে নিন আপনারা, গাছটি বেশ ভালো এবং সুস্থ সবল রয়েছে এখনো পর্যন্ত। ধন্যবাদ সবাইকে। আমার চ্যানেলটি ভালো লাগলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা সাবস্ক্রাইব এবং লাইক করলে আমাদের ভিডিও বানানোর উৎসাহ আরও বেড়ে যায়। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।